বন্ধুরা, আমার ফাঁসি চাই গল্পের দ্বিতীয় পর্ব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি সত্যিই স্বাধীনতা চেয়েছিলেন? চলুন জেনে আসি শেখ হাসিনা কর্তৃক নিষিদ্ধ বই বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই থেকে। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে যার যা আছে তাই নিয়ে মোকাবেলার কথা বলেছেন। বাংলাদেশ থেকে পাকিস্তানে টাকা পয়সা পাঠানো বন্ধ করেছেন, রাস্তাঘাট বন্ধ করে দেওয়ার কথা বলেছেন। ফলে পাকিস্তান সাতই মার্চ থেকে তৎকালীন ঢাকা তেজগাঁও বিমানবন্দর দিনরাত চব্বিশ ঘন্টা শুধু সৈন্য আনার কাজে ব্যবহার করেছে। আমাদের বাংলাদেশ এবং পাকিস্তানের মাঝখানে রয়েছে পাকিস্তানের চিরশত্রু দেশ ভারত। এই মাঝখানের বিশাল শত্রুদের টপকে পাকিস্তানিদের বাংলাদেশে আসা কিছুতেই সম্ভব ছিল না। ভৌগোলিক কারণেই অতি সহজেই স্বল্প সময়ে স্বল্প প্রাণহানিতে আমাদের দেশ স্বাধীন হওয়া খুবই সম্ভব ছিল। এমন হওয়াও বিচিত্র ছিল না যে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে আমাদের দেশ স্বাধীন হতো। কিন্তু আমাদের স্বাধীনতার জন্য কার্যকরী ব্যবস্থা না নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক পাকিস্তানিদের দীর্ঘ সময় দেওয়ার কারণেই আমাদের স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ মানুষকে প্রাণ দিতে হলো, দুই লক্ষ মা বোনদের ইজ্জত দিতে হলো। আসলে শেখ মুজিবুর রহমান মানসিকভাবে স্বাধীনতার জন্য মোটেই প্রস্তুত ছিলেন না, অথবা পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা রাষ্ট্র তিনি চাননি। পাকিস্তানিরা আমাদের উপর স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ চাপিয়ে দিয়েছিল এবং তাদের আক্রমণ ও হত্যাযজ্ঞের ফলে আমরা মুক্তিযুদ্ধ করতে বাধ্য হই। অর্থাৎ পাকিস্তানিরাই আমাদের স্বাধীন হতে বাধ্য করেছিল। উনিশশো একাত্তর সালে সাতই মার্চের ভাষণে শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কাছে যে চারটি দাবি করেছিলেন সেগুলি হল: এক, মার্শাল ল তুলে নিতে হবে। দুই, সমস্ত সেনাবাহিনীর লোকদের ব্যারাকে ফিরিয়ে নিতে হবে। তিন, যেসব হত্যাকাণ্ড করা হয়েছে তার তদন্ত করতে হবে। এবং চার, জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রধানমন্ত্রী করতে হবে। এই দাবিগুলি যদি পাকিস্তানিরা তখন মেনে নিত, তাহলে কি আমাদের মুক্তিযুদ্ধ করতে হতো? কবি নির্মলেন্দু গুণের মতে শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের দাবি পাকিস্তান যদি মেনে নিত, তাহলে আর যাই হোক ওই যাত্রায় বাংলাদেশ স্বাধীন হতো না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন পাকিস্তানের নির্বাচিত জনপ্রতিনিধিদের নেতা। পাকিস্তানিরা যদি শেখ মুজিবুর রহমানকে নির্বাচিত নেতা হিসাবে ক্ষমতা দিত, যদি বঙ্গবন্ধু শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতেন, তাহলে তো আমরা নিশ্চয়ই পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা স্বাধীন রাষ্ট্র হতাম না।
জনগণ কর্তৃক নির্বাচিত বাঙালি জনপ্রতিনিধিদের হাতে পাকিস্তান সামরিক শাসকরা ক্ষমতা হস্তান্তর করবে এবং বাঙালি জনপ্রতিনিধিরা পাকিস্তান সরকার পরিচালনা করবেন, এই তো ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রকৃত উদ্দেশ্য। ঘটনা প্রবাহের ঐতিহাসিক বিশ্লেষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন পাকিস্তানের শেষ ব্যক্তি যিনি পাকিস্তানের অখণ্ডতায় দৃঢ়ভাবে বিশ্বাসী ছিলেন। ঐক্যবদ্ধ পাকিস্তানের প্রতি শেখ মুজিবুর রহমানের ছিল পূর্ণ আনুগত্য। পাকিস্তান বিচ্ছিন্ন হয়ে যাক, পাকিস্তান টুকরো হয়ে যাক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখনোই তা চাননি। আর চাননি বলেই প্রয়োজনীয় সুযোগ থাকা সত্ত্বেও তিনি পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা রাষ্ট্র তৈরির জন্য কোনো বাস্তব কার্যকর ভূমিকা নেননি। শেখ মুজিবের সাতই মার্চের ভাষণ ছিল পাকিস্তান রক্ষার শেষ চেষ্টা। শেখ মুজিবুর রহমানের কাছে ক্ষমতা হস্তান্তরের শর্ত দেওয়া এবং ক্ষমতা না দেওয়া হলে পাকিস্তান বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সতর্ক হুঁশিয়ারি। সাতই মার্চে শেখ মুজিবুর রহমানের ভাষণ ছিল বিশ্ব ইতিহাসে অদ্বিতীয় এক অনন্য ঐতিহাসিক ভাষণ, যে ভাষণে তিনি স্বাধীনতা ঘোষণা করেও স্বাধীনতা ঘোষণা করেননি। সেই কারণেই আমাদের স্বাধীনতা ঘোষণার তারিখ বা দিন এবং স্বাধীনতার ঘোষক নিয়ে চিরবিতর্ক। সত্যি কথা বলতে কি, কেউ সঠিক সময়ে পূর্ণাঙ্গরূপে আমাদের স্বাধীনতার ঘোষণা করেননি। যদিও বলা হয়ে থাকে পঁচিশে মার্চ রাত বারোটার পর টেলিগ্রামের মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন, কিন্তু টেলিগ্রামের ওই ঘোষণার যথার্থতা খুঁজে পাওয়া যায়নি। টেলিগ্রামের মাধ্যমে শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণাটি তখনকার সময়ের সাড়ে সাত কোটি বাঙালির কেউ পেয়েছে বা শুনেছে, আজ পর্যন্ত এমন দাবি কেউ করেনি। স্বাধীনতা ঘোষণার বৈধ রাজনৈতিক দায়িত্ব কেবল বঙ্গবন্ধু শেখ মুজিবকেই বাঙালি জাতি দিয়েছিলেন, কিন্তু শেখ মুজিব জাতি কর্তৃক প্রদত্ত রাজনৈতিক দায়িত্ব পালন করে স্বাধীনতা ঘোষণা করেননি। ওই পরিস্থিতিতে অন্য কারোর পক্ষে স্বাধীনতা ঘোষণা করা সম্ভব ছিল না, কেননা শেখ মুজিব ছিলেন বাঙালির আশা আকাঙ্ক্ষার প্রতীক। তবে পাকিস্তানিরা ভয়, লোভ কোনো কিছুর বিনিময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চান না এইরকম কোনো স্বীকারোক্তি আদায় করতে পারেননি। যদি শেখ মুজিব স্বাধীনতার বিপক্ষে কোনো কথা বলতেন তাহলে আমাদের স্বাধীনতা পাওয়া খুব কঠিন হতো। অপরদিকে সাতাশে মার্চ সকালে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান দুই রকম স্বাধীনতা ঘোষণা দেন। মেজর জিয়াউর রহমান প্রথম ঘোষণা দেন, I am Major Zia, President People's Republic of Bangladesh, I declare independent of Bangladesh. Major Ziaur Rahman দ্বিতীয়বার ঘোষণা দেন, I am Major Zia, I declare independent of Bangladesh on P of our great leader Sheikh Mujibur Rahman. Major Ziaur Rahman police ও জনতাকেও পাকিস্তান আর্মির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান।
এবং সারা দুনিয়ার কাছে মুক্তিযুদ্ধের পক্ষে সাহায্যের আবেদন জানান। যদিও জিয়াউর রহমানের সাতাশে মার্চ সকালের এই ঘোষণা দেওয়ার আগেই পঁচিশে মার্চ দিবাগত গভীর রাতে, অর্থাৎ ঘড়ির সময় অনুযায়ী ছাব্বিশে মার্চ প্রথম প্রহরেই ইপিআর এবং পুলিশ বাহিনী পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয়। পাকিস্তানি সৈন্যরা ঢাকার রাজারবাগ পুলিশ হেডকোয়ার্টার্স এবং পিলখানার ইপিআর হেডকোয়ার্টারে আক্রমণ করলে বাংলাদেশের ইপিআর এবং পুলিশ বাহিনী পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ না করে পাল্টা আক্রমণ শুরু করে এবং আমরা ছাত্ররা ওই রাতেই ঢাকার বিভিন্ন থানা থেকে পুলিশের রাইফেল সংগ্রহ করে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেই। কিন্তু আমাদের রাইফেল চালানোর প্রশিক্ষণ না থাকায় আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে ওই রাতে যুদ্ধ শুরু করতে পারিনি। ইপিআর ও পুলিশের ওই রাতের যুদ্ধটা ছিল মূলত আত্মরক্ষার্থে। কারো কোনো প্রকার নির্দেশ বা ঘোষণা ছাড়াই ইপিআর ও পুলিশ পাকিস্তানিদের বিরুদ্ধে পঁচিশে মার্চ দিবাগত গভীর রাতেই যুদ্ধ শুরু করে দিয়েছিল। তারপরেও বলা চলে, মেজর জিয়াউর রহমানের সাতাশে মার্চের সকালের স্বাধীনতা ঘোষণায় মুক্তিকামী গোটা জাতি ভীষণভাবে আশান্বিত হয়েছিল। বিশেষ করে যারা দেশের পক্ষে যুদ্ধ করার জন্য মানসিকভাবে চূড়ান্ত প্রস্তুত হয়েছিল, তাদের মনে জিয়াউর রহমানের এই ঘোষণা অভূতপূর্ব চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার কোনরূপ চেষ্টা না করেই পাকিস্তানিদের হাতে গ্রেফতার হন। অজ্ঞাত কারণে তিনি কিছুটা ইচ্ছাকৃতভাবেই পাকিস্তানিদের হাতে বন্দী হন বলে অনুমান করা হয়। ঢাকা থেকে পায়ে হেঁটে ফরিদপুরের গোপালগঞ্জ মুকসুদপুর গ্রামের বাড়িতে গিয়েছি। কত নদী পার হয়েছি, পার হয়েছি পদ্মা নদী। পাঁচ দিন পাঁচ রাত্রি পথ চলেছি, তারপর গ্রামের বাড়ি এসেছি। একটি পয়সাও ধার হয়নি, কোথাও একটি পয়সাও লাগেনি। গ্রামের মানুষ খাইয়েছে, নৌকার মাঝি নদী পার করে দিয়েছে। বিনা পয়সায় খাওয়ানো, থাকতে দেওয়া, নদী পার করে দেওয়া, এ যেন গ্রামের মানুষের মহাপবিত্র নৈতিক দায়িত্ব ছিল। হাঁটতে হাঁটতে পথিমধ্যে কত গর্ভবতী মা বোনের সন্তান প্রসব করেছে, আর গ্রামের মা বোনেরা তাদের সেবার দায়িত্ব নিয়েছে। এপ্রিলের প্রথম সপ্তাহ, এইবার মুক্তিযুদ্ধে যাওয়ার পালা। কিভাবে মুক্তিযোদ্ধা হওয়া যায়, মুক্তিযুদ্ধ করা যায়। সতেরোই এপ্রিল আকাশবাণী কলকাতা থেকে বারবার ঘোষণা এসেছে, আজ রাত আটটার পর একটি বিশেষ অনুষ্ঠান প্রচার করা হবে। রাত আটটার আকাশবাণী কলকাতা বেতারের বাংলা খবরে বলা হলো, সংবাদের পর একটি বিশেষ অনুষ্ঠান প্রচার করা হবে। দেশাত্মবোধক গান দিয়ে শুরু হলো অনুষ্ঠান। আমাদের মুক্তিযুদ্ধের এবং বাঙালির ইতিহাসের শ্রেষ্ঠ দিন এবং শ্রেষ্ঠ ঘটনাটির কথা। আজ সতেরোই এপ্রিল কুষ্টিয়ার মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে জননেতা তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার গঠনের কথা জানানো হলো। মেহেরপুরের বৈদ্যনাথতলার নাম ইতিহাসে স্বর্ণাক্ষর দিয়ে নতুন করে রাখা হলো মুজিবনগর এবং এই মুজিবনগরেই তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে শপথ নিল বাংলাদেশের প্রথম বিপ্লবী সরকার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে করা হলো বাংলাদেশের রাষ্ট্রপতি এবং তার অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি করা হলো সৈয়দ নজরুল ইসলামকে এবং তাজউদ্দিন আহমেদকে করা হলো প্রধানমন্ত্রী। তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি মন্ত্রিসভা গঠিত হলো। জেনারেল উসমানীকে করা হলো প্রধান সেনাপতি। অস্থায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান সেনাপতি সকলের শপথ অনুষ্ঠানও হলো এই মুজিবনগরে। শুরু হলো মুক্তিযুদ্ধের নতুন যাত্রা। বাঙালির ইতিহাসে সংযোজিত হলো নতুন আরেকটি অধ্যায়ের। আমাদের মুক্তিযুদ্ধ সুসংগঠিত হলো। আমাদের দেশের প্রায় এক কোটি মানুষ শরণার্থী হয়ে ভারতে আশ্রয় নিল। আমরা যারা মুক্তি পাগল কিশোর, তরুণ, যুবক ভারতে গিয়ে সামরিক প্রশিক্ষণ নিলাম এবং মুক্তিযোদ্ধা হলাম। মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য অন্তত একজন বন্ধু খুবই দরকার। কাজেই আবার শত্রুর প্রধান ঘাঁটি ঢাকায় চলে আসলাম। প্রতিদিন ভাবি মুক্তিযুদ্ধে যাব, কিন্তু রাতে শুধু মার কথা মনে হয়। মনে হয় আমি যুদ্ধে চলে গেলে মা শুধু কাঁদবেন, আমার জন্য মা অনেক কষ্ট পাবেন। আমার আর কোনো পিছুটান নেই, শুধু মা। আব্বার কথা আমি মোটেও ভাবি না। মার জন্যই মনটা আমার কেমন হয়ে যায়, কেমন জানি সব কিছু এলোমেলো হয়ে যায়। এভাবে ভাবতে ভাবতেই কয়েকদিন চলে যায়। মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য মনটা আমার অস্থির হয়ে আছে, কিন্তু মাকেও তো ছাড়তে পারি না। মুক্তিযুদ্ধেও যাওয়া হয় না। একদিন আমার মনে হলো, সব ছেলেরই তো মা আছে, ছেলে যুদ্ধে গেলে মা কাঁদবেই। মার কান্নার কথা ভেবে ছেলে যদি মুক্তিযুদ্ধে না যায় তাহলে মুক্তিযুদ্ধ হবে না, দেশও স্বাধীন হবে না। মা কাঁদে কাঁদুক, আমাকে মুক্তিযুদ্ধে যেতে হবে, দেশ স্বাধীন করতে হবে। পরের দিনেই পাশের বাড়ির আমার এক বন্ধু বয়সের, আমার চেয়ে বয়সে একটু বড়, নাম তার বাবুল আজাদ, তাকে মুক্তিযুদ্ধে যাওয়ার কথা বলে ফেললাম। সঙ্গে সঙ্গে বাবুল আজাদ খুশিতে রাজি হয়ে গেল। তারপর প্ল্যান প্রোগ্রাম করে একদিন খুব ভোরে ভারতের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা দুই বন্ধু গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে নদীর পাড়ে একটি বাড়িতে এসে পৌঁছালাম। তখন প্রায় সন্ধ্যা। শখানেক পুরুষ, মহিলা, শিশু আগ থেকেই নদী পার হওয়ার জন্য এই বাড়িতে গাপটি মেরে অপেক্ষা করছে। বাড়ির নদীর ঘাটে ছোট্ট একটা নৌকা বাঁধা আছে। এই ছোট্ট নৌকাটিতে আট দশজনের বেশি লোক পারাপার হওয়া কোনোভাবেই সম্ভব না। এই বাড়ির কোনো মানুষ এখানে নেই, শুধু কয়েকটি লাশ পচে গলে পড়ে আছে। সন্ধ্যার পর নৌকার মাঝি এসে নদী পার করে দিবে, এই অপেক্ষায় আছি।
দিনের বেলা পার হওয়া যাবে না, কারণ নদীতে পাক সেনারা গানবোট দিয়ে ঘাঁটি করেছে। দিনের বেলা পার হলে দেখা যাবে এবং পাক সেনারা গুলি করে মেরে ফেলবে, তাই রাতের জন্য অপেক্ষা করছি। অন্ধকার ঘনিয়ে এলো, বেশ গাঢ় অন্ধকার। হঠাৎ নদীতে পাকিস্তানি আর্মির গানবোটের সার্চ লাইটের আলো দেখা গেল। এদিকেই আসছে গানবোটটা। চাপা কান্না, চাপা কান্না শুরু হয়ে গেল। কেউ কেউ বলছে, কান্দেন না ভাই, কান্দেন না, আল্লাহরে ডাকেন। বন্ধুরা, এই ছিল গল্পের দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্ব শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা।